নমস্কার, খবর পড়ছি আমি নিকিতা মালাকার। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। হাইলাকান্দিতে কলেজ রোড অ্যাথলেটিক ক্লাবের ব্যবস্থাপনায় আগামী সাতই ডিসেম্বর এস এস কলেজের খেলার মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে Inter Barak knockout night cricket tournament প্রতিযোগিতা। এই উপলক্ষে শনিবার বাণী মন্দির প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে হাইলাকান্দি মিউনিসিপ্যাল বোর্ডের তেরো নং ওয়ার্ড কমিশনার সুপর্ণা দাসের প্রতিনিধি তথা আয়োজক কমিটির সদস্য চিন্ময় দাস ওরফে মানু, সদস্য সানি বিশ্বাস জানান যে আগামী সাতই ডিসেম্বর কলেজ রোড অ্যাথলেটিক ক্লাবের ব্যবস্থাপনায় হাইলাকান্দি এস এস কলেজের খেলার মাঠে Inter Barak knockout night tournament প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সপ্তাহ ব্যাপী চলবে এই ক্রিকেট টুর্নামেন্ট প্রতিযোগিতা। বরাকের যে কোনো ক্রিকেট টিম এই খেলাতে অংশগ্রহণ করতে পারবে। তারা আরও জানান যে খেলাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক ক্রিকেট টিমকে ভর্তি ফিস দিতে হবে পাঁচ হাজার টাকা। ভর্তির শেষ তারিখ ছয় ডিসেম্বর। তবে ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ অগ্রিম ফিস দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে বাকি ব্যালেন্স টাকা টুর্নামেন্টের খেলার আরম্ভের পূর্বে দিতে হবে। এই ক্রিকেট টুর্নামেন্টের খেলার বিজয়ী টিমকে দেওয়া হবে একান্ন হাজার টাকা সঙ্গে ট্রফি, রানার্স আপকে দেওয়া হবে একত্রিশ হাজার টাকা সঙ্গে ট্রফি, ফাইনালের ম্যান অফ the ম্যাচকে দেওয়া হবে স্মার্ট ওয়াচ এবং ম্যান অফ the সিরিজকে দেওয়া হবে স্পোর্টস বাইসাইকেল। ফাইনাল খেলার বিজয়ী টিমের ঘোষণা ক্ষেত্রে আম্পায়ার এবং আয়োজক কমিটির নির্ণয়কে চূড়ান্ত বলে বিবেচিত করা হবে। আয়োজক কমিটির পক্ষ থেকে বরাক উপত্যকার সকল ক্রিকেট টিমকে অংশগ্রহণ করতে এবং ক্রিকেট প্রেমীদের খেলার আনন্দ উপভোগ করার জন্য আহ্বান জানানো হয়েছে। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডিএসের রিপোর্ট। ধন্যবাদ।
নমস্কার। আজকে এই সংবাদ মেল করার মুখ্য উদ্দেশ্য হলো, আমরা ক্লাব কলেজ রোড অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে, যেটা সক্ষম হলো সিআরএসির পক্ষ থেকে, আমরা বহু প্রতীক্ষিত যেটা night cricket eleven side night cricket competition organise করতে যাচ্ছি হাইলাকান্দি এস এস কলেজ গ্রাউন্ডে, যেটা হলো আমরা বিগত তিনবার সেই টুর্নামেন্ট করেছিলাম এবং সেটা মানে একটা সাকসেস ইভেন্ট ছিল, যেটা বরাকের প্রায় প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে টিম এখানে এসে মানে খেলায় পার্টিসিপেট করেছিল এবং এটা বিরাট সাকসেস হয়েছিল। কিন্তু তারপর করোনা বা অন্য কোনো অসুবিধার কারণে আমাদের এটা গ্যাপ পড়ে যায়, সেই খেলা বন্ধ হয়েছিল এবং আমরা এবার আমাদের ক্লাব সিআরএসির সদস্যরা আবার এই মানে চেষ্টা করছে যে আবার সেই টুর্নামেন্টটা করার জন্য এবং আগামী আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আগামী সাত ডিসেম্বর থেকে সেই টুর্নামেন্ট শুরু হবে। এবং আমি আপনাদের মাধ্যমে ক্রিকেট প্রেমী সকল ভাইদের বরাক হাইলাকান্দি সহ সমগ্র বরাকের বা অন্য কোনো যে কোনো জায়গার দল ক্রিকেট টিমদের এখানে পার্টিসিপেট করার অনুরোধ করছি। এবং আমাদের এই ইভেন্টে সবার সহযোগিতা, আমরা বিগত যে করেছিলাম টুর্নামেন্ট সেখানে আমাদের সবার সহযোগিতা ছিল। হাইলাকান্দির প্রত্যেকটি ক্লাব এবং ডিএসএ ডিস্ট্রিক্ট স্পোর্টসের পক্ষ থেকে বা অ্যাডমিনিস্ট্রেশন বা আপনাদের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে সবারই সহযোগিতা ছিল।
উঠতো না তো, এগুলো তো দেখা যেত না।
আমরা সবার কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করছি যে আমরা যে আবার চেষ্টা করছি সেই খেলাটা করার জন্য এবং আপনাদের সবার সহযোগিতা আমাদের সঙ্গে থাকবে এই আশা নিয়ে আমরা এই সংবাদ করছি। এবং আপনাদের মাধ্যমে আমরা চাই সকল ক্রিকেট প্রেমীদের কাছে সেই খবরটা পৌঁছুক যে খেলাটার জন্য আমাদের সঙ্গে অনেক, আমরা যখন খেলাটা বন্ধ হয়েছিল প্রায় বরাকের প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেকটা টিম আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল যে সেই খেলাটা আবার আমাদের করানোর জন্য, কিন্তু আমরা বিগত তিন চার বছর করতে পারিনি কোনো অসুবিধার কারণে। এবার সেটা আমরা করতে চাই।
খেলাটা দাদা কোন কোন জায়গায়, কোন মাঠে হবে?
সেটাই উদ্দেশ্য। খেলাটা এস এস কলেজ গ্রাউন্ডে হবে, যেটা আগে হয়েছিল তিনবার, এবার চতুর্থবার এই একই জায়গায় হবে।
এই খেলায় কে কে জয়েন করতে পারবে?
এই খেলার মানে বয়সের কোনো আহ, সীমাবদ্ধতা আছে?
না, বয়সের কোনো সীমাবদ্ধতা নাই। সেটা ক্রিকেটের যেটা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী খেলা হবে এবং সেটা ওপেন খেলা হবে, এলিভেন এসাইড ক্রিকেট, সেখানে কোনো রেস্ট্রিকশন থাকবে না, কোনো আউটের মানে যে নাইট ক্রিকেটে যে অন্য জায়গায় যেরকম থাকে যে কোনো একটা রেস্ট্রিকশন থাকে, সেখানে কোনো রেস্ট্রিকশন নাই। সেখানে সবার জন্য ওপেন খেলা থাকবে, যেরকম খেলা হয় মানে নর্মাল ক্রিকেটে যেরকম নিয়ম থাকে সেই নিয়মটাই, মানে আইসিসি বা বিসিসিআই যে নিয়ম থাকে সেই অনুযায়ী খেলাটা হবে।
না, এই এই খেলাটা আহ, মানে খেলা পরিচালিত করতে গিয়ে যায় আম্পায়ার, যে আম্পায়ার কি আমাদের ডিএসএ স্বীকৃতিপ্রাপ্ত আম্পায়ার থাকবেন নাকি না? আম্পায়ারের ব্যাপারে সবচেয়ে বড় কথা হলো আম্পায়ার ডিসিশনের উপরে পুরো একটা টিমের ভরসা। আপনাদের যেহেতু কমিটির মানুষ, আমি আমরা সবাই যারা দর্শকরা জানতে চাইবেন যে আম্পায়ারের যেটা যেগুলো যারা থাকবেন ওরা কি আহ, স্বীকৃতিপ্রাপ্ত আম্পায়ার থাকবেন না আপনারা বাইরে থেকে আম্পায়ারের কোনো কিছু ব্যবস্থা করবেন?
দেখুন, এই কথাটা উত্তর দিতে হলে বলো আমরা এই খেলাটা এবার প্রথম করছি না। আমি প্রথমে বলছি আপনাকে, আমরা আগে তিনবার করেছি এবং সেটা আমার মনে হয় বরাক উপত্যকার মধ্যে একটা মানে দুই একটা সাকসেস টুর্নামেন্টের মধ্যে একটা টুর্নামেন্ট ছিল এবং সেখানে আমাদের প্রথম কথা হলো সেখানে কমিটির কোনো টিম থাকে না।
হ্যাঁ।
এবারও সেই জিনিস থাকবে এবং সেখানে সব জিনিস নিয়ম অনুযায়ী হবে, যেখানে একবারে ডিএসএর স্বীকৃতিপ্রাপ্ত আম্পায়াররা আম্পায়ারি করবে, স্কোরিংও করবে এবং প্রতিটি জিনিস মানে একবারে নিখুঁতভাবে হবে। সেখানে কোনো ধরনের কোনো আগেও ছিল না, আর এবার আশা করি আমরা আরও ভালোভাবে আমরা ব্যবস্থা রাখবো যাতে খেলাতে কোনো ধরনের ত্রুটি থাকে না।
কারণ আমাদের ক্লাব যেটা সিআরএসসি একটা রেপুটেড ক্লাব, সেটা অনেক পুরানা ক্লাব, সেই ক্লাবের একটা রেপুটেশন আছে, সবাই পরিচিত ক্লাব। এবং আমরা আগে যে সময় করেছিলাম সে সময় কোনো কেউ কোনো আঙ্গুল তুলতে পারেনি সেই টুর্নামেন্টে। এবারও আশা করি এরকম কোনো সুযোগ কেউ পাবে।
প্রাইস কি কি থাকবে দাদা?
আমাদের যে eleven side night cricket tournament হতে চলছে, এটা বলতে গেলে আমাদের পুরো বরাকভ্যালিতে এত বড় নাইট টুর্নামেন্ট হয় নাই এখন পর্যন্ত। যে টুর্নামেন্ট হয় কিন্তু নাইট টুর্নামেন্ট আমরা আমরাই করতাম এবং এইবারও করতে চলছি। আমাদের ইলেভেনের সাইড খেলা থাকবে, আট ওভারের খেলা থাকবে। জয়েনিং ফিস আছে আমাদের পাঁচ হাজার এবং উইনার প্রাইজ থাকবে একান্ন হাজার, রানার্স আপ প্রাইজ থাকবে একত্রিশ হাজার এবং man of the match final যে থাকবে ওর জন্য থাকবে একটা।